সবাই মিলে আমরা ঘুরতে যাচ্ছি নদীর ধারে। এখন বিকেল চারটে সাড়ে চারটে বাজে, চারটে পঁয়তাল্লিশ হয়ে গেছে। চল এত রাস্তা যাবো, চলো। একটা কুর্তি পরেছি নর্মালি, চারটে পঁয়তাল্লিশ।
মাত্র
এই যে এই যে আমার ছেলে ঘুমাচ্ছিল, ডেকেছি দুম করে উঠে গেছে। যে এখন আমরা যাচ্ছি, দেখো আসছে সব বাইক নিয়ে।
তো মানতে হয়।
পড়ে যাবি।
আমার বলছি কি
চলে এসছে গুল্লু কাকা। আমার বাবা বেরিয়েছে। হ্যাঁ এই যে বেরিয়েছে কোটো। একটু তাকান, একটু হাই হ্যালো করুন।
হাই।
এই যে আসছে রমেশ পিসুমশাই, আর এই যে আসছে আমার বাবা। হ্যালো গাইস, চলে এসছে আরেকজন বাবুরাম সাপুরে চলে এসছে। তোমাদের সবাইকে কি সুন্দর ফর্সা লাগছে না আমার ফোনে? না ছেলে মাঝখানে সামনে বসো, ওটা বড়
বাবু আগে যাও।
বাবু আগেই যাবে। বাজার, চারিদিকে বাজার, আর এই যে রাস্তা, সামনে হচ্ছে মামার দোকান আছে, যেটা একটা দাদুরা চালাতো। এই যে মামার দোকান। এই বাবু আছে তো তাহলে? হয়তো বাবু রয়েছে। জল কাদায় গাইস ঘুরছি এখন আমরা। আকাশের অবস্থাটা হচ্ছে এরকম।
এই বাড়িটা দেখতে এসেছিল, এই বাড়িটায় মেয়ে দেখতে এসেছিল, এই বাড়িটায় বাবারা এই বাড়িটা এসেছিল, মনে আছে? এখান থেকে হেঁটে এসেছিলাম বাবা, এই মাঠের।
কত দূর চলে গেছিলাম, আবার ভ্যানে করে আসলাম।
হ্যাঁ,
দেখেছিলে সে বাইক চালানোর ভিডিওটা করেছিলাম? হ্যাঁ
এই দেখো,
এইদিকে আস। এই যে আমরা এখন সাত জেলের হচ্ছে এতে এসছি নদীতে, খেয়াঘাটে এসছি। এখন যাচ্ছি জঙ্গলের ওদিকটায়।
এই ছেলে তুলছে।
তাই আকাশে ঘুষি মেরে মেরে দেবে। লোকটা ওই দিকে, এই যে এইবার পাচ্ছি।
যাওয়া যাবে তো?
বসে চলে গেছে।
এই যে জল এখান দিয়েও ঢুকেছিল আইল্যান্ড।
কি হয়েছে?
আনু পটপটি কাশি।
কি হয়েছে? কাশি হয়েছে?
আনু তুমি একটু চান করবে?
হ্যাঁ ওইখানটাতে বসলে ওখানটাতেই চল বসি, ওইখানটাতে বসা যাবে না।
পাড়তে ধরো নেট দিতে কত কষ্ট।
দেখো গাইজ, এই যে বাঘের নোকের থাবা, ঠিক আছে? এই যে ওইখানে হচ্ছে নদী, সেই দেখা যাচ্ছে দূরে, ওই যে ওই যে হালকা জঙ্গল যেটা সোজা, বুঝতে পারছো কিনা জানি না, আবছা, ওইটা হচ্ছে মেন নদী, ওটা জঙ্গল, ওখানেই বাঘ থাকে, রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনের। এই যেই সে ভিডিও হচ্ছে রে। তো যাই হোক, এই যে এই নদী পার করেই কখনো কখনো ঢুকে যায় এতে। এই পড়ে যাবি। আর এইখানে দেখো আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে এই যে একটা বাঘের ছাপ, থাওয়ার ছাপ, এই যে।
জলে বোতল দাও।
বাবা পেয়েছে।
হয়েছে না ওই ফল সবাই তুললে না
তারপর তার
আসো সবাই আসুক, সবাইকে নেবে, আসো করে আসো, আসো করে। এখন আমরা সাত জেলে যাচ্ছি, এই যে সবাই। শেখ মুড অন নেই, তুমি আমি এরম এরম করলে হবে না, ওই দিকটা নাও।
এটা গরু তুলছে বোটে, আগে ওইটা তোলো, ওই ভিডিওটা বেশি ভালো।
মরা এই অবধি উড়ে যায় নাকি?
আস্তে বাবা, আস্তে আস্তে, এত দূর জল উঠে দেখ, ওই তো ওগুলো কাদা মানেই জল ওঠে।
এমান ওই দিকটা নামো।
এই এখানে বসে আমরা ফটো তুলেছিলাম, ভিডিও করেছিলাম।
দাঁড়া দাঁড়া, আমি রয়েছি তো। দাদা ছেড়ে দেবে। চলো ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে
কি বলবো আমি দেখ পারবো
তো দাদনকে আর তুলবে না। ভিডিও দিচ্ছ? দাও এদিক থেকে
তো নেবো না দেখি।
এ মা, গরুটাকে কেন তুলেছে নৌকাতে? কি করছে নৌকাতে?
ফটো তুলে দাও, ফটো তুলে দাও, একটা ফটো ফটো তুলে দাও, ওর একটা ফটো তুলে দাও।
দেবো যাবো, না তুমি আসো।
লম্বা। আসলাম গাইস, এই যে
না কি আসল না কি সেরকম মনে
এই এই বোর্ডটা ভাড়া করা হয়।
বলে যাবো ফেলছিল, লজ্জা পেয়ে এসে বন্ধ করে দিল জাল ফেলা।
হ্যাঁ এখানে এসে বলছিল সেই নৌকাটা এখানে এসে বলছিল থাকবে দাঁড়িয়ে।
এ ভাই ফেল ভাই, ইউটিউবে ফেমাস হয়ে যাবি, ভিডিও দেবো তোর।
আইল্যান্ড আইল্যান্ড মানে চতুর্দিক দিয়ে নদী গেছে, বুঝেছো? মানে কারোর সাথে কারোর যোগ নয়, দেখো সব টুকরো টুকরো, শুধু আশপাশে চতুর্দিক দিয়ে নদী, চতুর্দিক।
এ ভাই ওই পাশেরটা কি বলে ওটাকে, ওটা কোন ইয়ে?
নদীটা জয়েন্ট আছে আর গ্রামের কারোর যোগ নেই।
ওটা রাঙাবেলে না?
হ্যাঁ জয়েন্ট নেই, হ্যাঁ নদী এদিক ওদিক এদিক ওদিক, যেখান থেকে রাস্তা পেয়েছে চলে গেছে।
এই রাঙাবেলে গেলে চ, কেউ
গিয়ে কি করবে?
গিয়ে কি
এ নেই না।
নদীটা দেখো তিন মাথা হয়ে এটা আবার দুটো দুদিকে
রাঙাবেলের নাম শুনিস?
চল,
চলে গেছে। মেজদা ওই মাথাটা দেখ, দুটো দুই দিক।
কি মাছ হয়েছে?
আমরা এখানে বসে আছি এখন।
মেয়েদের
কি মাছ হয়েছে?
এখানে আমার বাবা জোয়ান খাচ্ছে, ওখানে গুল্লু কাকা ভিউ দেখছে।
নিয়ে একটু বসো না, মেয়ের হাতটা ধরে।
একটু আন দেখি একটু মাছ কেমন মাছ।
কি কি মাছ, কি মাছ? শুটকি মাছ উঠেছে।
ব্যাগ ওর কাছে, ব্যাগ ওর কাছে।
একটু লাস্ট বললাম ভাই একটা ফেল, একটু একটু ভিডিও করব, শুনলি না।
জাল ফেলে কি হয়েছে? জাল ফেলে শুটকি মাছ উঠেছে।
ওইখানে ফেলবি?
কি মাছ উঠেছে? শুটকি মাছ।
এই চলো ওখানে ফেলবে বলছে, এই চলো ওখানে ফেলবে বলছে। বাবা ওদিকে তাকাও, এরকম তাকাও, আর একটা ব্রাইটনেস কমিয়ে তোলো। হ্যাঁ চুমু খাবো দুজন। হ্যাঁ
আরে
আমি ওইখানে কিনে দেবো বলেছি তো।
মেঘ করে আসছে কিন্তু, আমি তাই বলবো।
আসুক না, রেনকোট ফেনকোট নিয়ে আসছি তো।
ভয় পাস?
আরে ও জাল ফেলবে, ওকে
নৌকা ছেড়ে দেবে। এ মেজদা, হ্যাঁ এই নৌকা ছেড়ে দেবে, ভাই চলে যাচ্ছে।
কোথায় যাবে?
হুম চলে যাবো। কি করবি চো।
জাল ফেলবে, জাল ফেলবে, ছেলেটা জাল ফেলবে, ভিডিও নাও।
ও মাছগুলো ভিডিও করো তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, সব বেরিয়ে
হুম মাছ দেখো,
এ মেজদা মাছ দেখবি, মাছ দেখবি।
সব বেরিয়ে গেছে।
সব পুড়ে সব পুড়ে।
কান্দা কান্দা।
হুম, অনেক মাছ ছিল।
তো জলে পড়ে গিয়ে
অনেক মাছ ছিল, অর্ধেক পড়ে গেছে।
এই ছোট ছোট মাছ জালে থাকে, খয়রা মাছ।
এটা এটা কি মাছ?
এই এই সব মাছ যেগুলো জালে থাকে সেটা তোমরা পেরে গেছি।
খয়রা মাছের বাচ্চা। খয়রা মাছের বাচ্চা।
হ্যাঁ, এটা বলে ইলিশি খয়রা।
ও, তার মানে ইলিশ। তার মানে যাওয়ার সময় এই এইখানে গিয়ে ওখানে যাবে। এই যে, ও তার মানে একটা এখানে হয়ে ওখানে যাবে, আর ওই দিকটা এখানে হয়ে ওখানে হয়ে যাবে, তাই তো?
এ মাছ মাছ কোথায় রে? মাছ পাওয়া যাচ্ছে না, তাই এত নিচের থেকে তো নিচে তো বেঁধে যাবে রে।
ও এই বাজারটা মেয়েরা সেবারে আসলাম যেন জমজম করছে।
আরে আর সেবারে হাট ছিল তার কথা।
এই বোটটা আসছে, উঠে চলে যাওয়া যায় না? হ্যাঁ হ্যাঁ, বোটটা আসছে, ওই তো আসছে।
ওপারে ওপারে ওপারে
এসে গেছে এদের বেশি। চল।
এর এখানে কিছু নেই, আগুন নেই। ওই বাজার আমাদের বাজার এর এইটুকুনি বাজার শেষ।
না না, সেবারে ঘুরছিলাম। এখানে চালের লাট। চল ওখান থেকে কিনে দেবো। পয়সা কি এখানে দিতে হবে না ওই ওই মানে?
এই যে ফটো।
বাবু আমার একটা সিঙ্গেল ফটো তুলে দাও তো।
আবার সাত জেলের সাত জেলে বলছি কেন, সাত জেলের ঘাট দিয়ে চলে এসেছি কুমির বাড়ির ঘাটে ফুচকা খেতে এসেছি এখানে। ওই যে ওখানে পূজা বেশি, আর ওই যে ওখানে ফুচকা খাবো আমরা। আর কালকে বোট ভাড়া করবে সেই সব নিয়ে কথা হচ্ছে। এই যে দেখো এখানে ফুচকা খাবো আমরা, আর সেই ওখানে বোট ভাড়া হবে সেই সব নিয়ে কথা বলছে ওরা।
না তুমি নাও, তুমি নাও, পাতা নাও। আর লাগবে না, আর লাগবে না।
ঠিক আছে,
এর থেকেই আমাদের চলে যাবে।
মেয়ে দেবে, মেয়ে দেবে বাবু।
বাবারা খাবে না।
ওরা কোথায়? ওরা
ওই তো বাবা দোকানে
খাবে, এই আর এই রয়েছে সব খাবে, আমাদের আগে খিদে পেয়েছে খাবে।
না বৌদি মুখে ঢোকাও।
ঝাল ঠিক আছে, দেখো তো। ধরো, ঠিক আছে।
কাকা লোক উঠে আহ
লোক উঠে কি করছিস? লোক উঠে।
ওই দাও দাও দাও।
লেবু রস দেবে।
চাটে গেছে।
তাই তো।